আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আমি ভালো নেই, কারণ আমাদের দেশের উপর দিয়ে বন্যা যাচ্ছে। এই মোদি সরকার ইলিশ মাছ দিব না দেখা আজকে আমাদের উপরে এভাবে পানি দিয়ে আক্রমণ করতেছে। জাতি দেখুক, জাতি তো দেখতেছে। নির্লজ্জ বেহায়া এক জাতি এই ভারত, ইন্ডিয়া, মোদি জাতি। আল্লাহ এদের বিচার করুক। আজকে ইলিশ মাছ খাইতে দিব না দেখা আমাদের উপরে এভাবে অন্যায় অত্যাচার করতেছে, অবিচার জুলুম করতেছে। সারা বছর পানি বাইন্ধা রাইখা, আটকে রাইখা, আর আমাদের যখন পানির প্রয়োজন নাই তখন আমাদের উপর পানি ঢাইলা দেয়। এমন অসভ্য এক জাতি এই ইন্ডিয়া, ভারত জাতি, মোদি জাতি। হ্যাঁ, সব জাতির কথা বলতেছি না, শুধু মোদির জাতির কথাই বলতেছি। যারা মোদিরে সাপোর্ট করে এদের কথাই বলতেছি। যেমন আমাদের দেশে শেখ হাসিনা আছে, প্রীতি করতে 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 আমাদের দেশটারে চুইসা চুইসা মোদিরে দিয়া দিছে, একবারে কোনো কিছুই রাখে না অস্তিত্ব। আজকে নিজেই পালায়া পালাইয়া গেছে, কার কাছে? সেই মোদির কাছেই গেছে। দেখেন আজকে এখন আমরা ইলিশ মাছ খাবো, তোরা বসে বসে দেখবি। আর বন্যায় যারা আহত আক্রান্ত, আল্লাহ তাদের হেফাজত করবে ইনশাআল্লাহ, তোরা খালি দেখবি।